দেখো প্রত্যেকে দেখো কি বলছে যে যদি নিচের পরিসংখ্যা মানে বিভাজন তালিকার যৌগিক গড়, এই যে তালিকা আছে এই তালিকার যৌগিক গড় কত আছে পঁচিশ, যৌগিক গড় বলা আছে কত পঁচিশ, তবে কে এর মান নির্ণয় করি। এবার দেখো আমাদের যৌগিক গড় বের করতে হবে। যৌগিক গড় বের করতে হলে যে সূত্র প্রয়োজন সেই সূত্র আমরা প্রয়োজন প্রয়োগ করব। প্রয়োগ করার পর যৌগিক গড় যেটা আসবে সেটার সঙ্গে আমাদের পঁচিশ আমাদের কি প্রশ্ন মতে বা শর্তানুসারে সমান দেখাতে হবে। তাহলে যৌগিক গড় বের করতে গেলে যদি আমাদের শ্রেণী সীমা দেওয়া থাকে, এই শ্রেণী সীমা যদি দেওয়া থাকে তাহলে মনে রাখতে হবে আমাদের ভাগ কটা হবে, চারটি ভাগ হবে। কটা ভাগ করতে হবে?
চারটা।
চারটি বিভাজনে আমাদের চারটা ছক করতে হবে। আবার যদি এইবার যৌগিক গড় করতে বলে, যৌগিক গড় আনতে বললো, সেখানে মনে করো এখানে যে রাশিগুলো আছে আছে এগুলো গ্যাপ দেওয়া আছে, যেমন এখানে আছে দশ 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 কুড়ি কুড়ি কুড়ি, তখন গ্যাপ থাকবে, তখন সেখানে কিন্তু কটা হবে, পাঁচটা ঘর হবে। আর যখন গ্যাপ থাকবে না তখন ঘর কটা হবে, চারটা ঘর হবে।
চারটা।
আর শ্রেণী না হয়ে যখন চল থাকবে তখন ঘর হবে কটা, তিনটা। তাহলে এখানে দেখো দশ থেকে দশ, বিশ থেকে বিশ, ত্রিশ থেকে তিরিশ, কোনো গ্যাপ আছে কি নেই, তাই ঘর কটা করবে, চারটা ঘর করবে। চারটা ঘরে প্রথম ঘরে কি লিখবে, শ্রেণী।
শ্রেণী।
প্রথম ঘরে কি হবে, শ্রেণী।
শ্রেণী।
এই শ্রেণী লেখার পরে তারপরে ঘরে কি আসবে, পরিসংখ্যা।
পরিসংখ্যা।
কি আসবে, কি আসবে, পরিসংখ্যা।
পরিসংখ্যা। পরিসংখ্যা।
ঠিক তারপরের ঘরে কি আসবে, এই শ্রেণী যা আছে শ্রেণী মধ্য।
মধ্য।
কি আসবে, শ্রেণী মধ্য।
শ্রেণী মধ্য।
অর্থাৎ শ্রেণীর মাঝখানে যা আছে তাকে বলবো আমরা শ্রেণী মধ্য।
শ্রেণী মধ্য।
এই পরিসংখ্যাটাকে আমরা বলবো এফ আই, আর শ্রেণী মধ্যকে বলবো আমরা এক্স I.
X I. X I.
এবার এই দেখো আমরা কিন্তু এই ছকে কি লিখবো আমরা লিখে ফেললাম। এবার অবশেষে এই পাশে শেষে যে ঘরটা আসবে সেখানে কি হবে, F I R X I.
F I X I. X I.
F I X মানে কি, এই পরিসংখ্যার সাথে শ্রেণী মধ্যক গুণ করতে হবে, তাই তো।
হুম।
এবার আমরা ছকটা করে নিচ্ছি। দেখো এইখানে একটা ছক, একটা ভাগ, দুটা ভাগ, তিনটা ভাগ, তারপরে কটা ভাগ হলো, এই চারটা ভাগ হয়ে গেল। এবার দেখো আমাদের প্রথম ঘরে, এবার দেখো যারা নাকি দেখতে পাও, যারা নাকি শুনতে পাও, তাদের অঙ্ক ভুল হওয়ার প্রশ্নই নেই। আর এই অঙ্কটা শুধুমাত্র তোমাদের ইউনিট টেস্টে বা টেস্ট পরীক্ষায় কমন তা নয়, ফাইনাল পরীক্ষাও কমন রয়েছে। মানে এই ধরনের অঙ্ক পরীক্ষা আসবে। একটা অঙ্ক যদি ঠিকঠাক বুঝতে পারো, কে যায় যদি পি আসে, পির যায় যদি এম আসে, যাই আসুক না কেন অঙ্ক করতে পারবে। শ্রেণী যাই আসুক না কেন, সংখ্যা চেঞ্জ হয়ে যাই আসুক না কেন, নিয়ম অনুযায়ী করবে, সবারই অঙ্ক হবে। দেখো নিয়মটা কিভাবে করছি আমরা আগেও অঙ্কগুলো তোমরা করছো, এবারে দেখো কিভাবে তুলছি সেটা তোমরা দেখে নাও, আর আশা করি তোমরা এটা তুলতে নিজেরাও পারবে। প্রথমে কথা আছে শূন্য থেকে দশ, কত আছে শূন্য থেকে দশ, শূন্য থেকে দশ আমি লিখলাম। প্রশ্ন আছে?
না।
আচ্ছা পরিসংখ্যা কত আছে পাঁচ, প্রশ্ন আছে, লিখলাম, একটা দাগ দিয়ে দিলাম, ওকে। তারপর কত আছে দশ থেকে কুড়ি, লিখলাম দশ থেকে কুড়ি। কত আছে কে, কত আছে কে, লিখলাম।
তার কত আছে? কুড়ি থেকে তিরিশ। কত আছে? কুড়ি থেকে কত আছে বলো? কুড়ি থেকে কত আছে?
কুড়ি থেকে পাঁচ, পনেরো, পনেরো।
তিরিশ। কত আছে? পনেরো। আচ্ছা, কোনো প্রশ্ন আছে?
না।
দেখে দেখে লিখছি, ভুল হওয়ার চান্স আছে?
না।
তাহলে অঙ্ক দেখে দেখে লেখা যায়। তোমরা অনেকেই শুনি পরীক্ষা নকল করে, জানি না তোমরা করো কিনা। অঙ্কতে নকল কেন করতে? অঙ্ক দেখে দেখেই করা যায়। আমি কি দেখে দেখে করছি না? কেউ বাধা দেবে? কোর্সা না করবে? তোমরা এইভাবে দেখে দেখেই করবে, নকল করার কি আছে? কি এখানে কি এগুলো লিখতে পারবে না? ভুল হবে লিখতে?
না।
লিখতে ভুল হবে? ভুল হবে না, তাহলে বুঝতে হবে ঠিকঠাক করে। এবার দেখো, তারপর কত আছে? তিরিশ থেকে চল্লিশ। কি লিখবে?
তিরিশ থেকে চল্লিশ।
তিরিশ থেকে চল্লিশ।
তিরিশ থেকে চল্লিশ লিখলাম, তিরিশ থেকে চল্লিশ। কত আছে পরিসংখ্যা বলো? কত আছে? ষোলো।
ষোলো।
ষোলো লিখলাম। কি প্রশ্ন আছে কারো?
না।
এবার কত আছে? চল্লিশ থেকে পঞ্চাশ। চল্লিশ থেকে পঞ্চাশ কত আছে? ছয়। প্রশ্ন আছে কারো? আচ্ছা, এই যেটুকু লিখলাম, কার প্রশ্ন আছে? এবার কথা হচ্ছে স্যার, এইটুকু তো আমাদের বইয়ে দেওয়া আছে, আপনি তো দেখে দেখে লিখলেন পণ্ডিতের মতো করে, এইটুকু লিখবো কিভাবে? কিন্তু এটা মনে রাখবে, যারা সংখ্যা দেখতে পারো, দুই দ্বারা ভাগ করতে পারো, যারা চোখে দেখতে পারো, কানে শুনতে পারো, তারাও পারবে। কিভাবে পারবে দেখো, শূন্য আর দশ, শূন্য আর দশ, শূন্য আর দশের মাঝে কি আছে?
পাঁচ।
কত আছে?
পাঁচ।
সবাই একসাথে কি কত আছে? তাহলে এখানে কত লিখবো?
পাঁচ।
প্রশ্ন আছে?
না।
আচ্ছা, দশ আর কুড়ি মাঝে কি আছে?
পনেরো।
কত আছে?
পনেরো।
পনেরো। লিখলাম পনেরো। প্রশ্ন আছে?
না।
আচ্ছা, এবার কত আছে? কুড়ি থেকে তিরিশ। কুড়ি থেকে তিরিশের মাঝে কত আছে?
পঁয়ত্রিশ। পঁচিশ।
কত আছে? পঁচিশ। প্রশ্ন আছে? আচ্ছা, তিরিশ থেকে চল্লিশের মাঝে কি আছে? তিরিশ থেকে চল্লিশের মাঝে কি আছে? পঁয়ত্রিশ। কত আছে? পঁয়ত্রিশ। আচ্ছা, চল্লিশ থেকে পঞ্চাশের মাঝে কি আছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আচ্ছা, এটা আমি বললাম না তোমরা বললে? তোমরা বললে। আচ্ছা, পরীক্ষাতে দেখে লিখতে পারবে না?
হ্যাঁ।
এটা দেখে লিখতে পারবে না?
হ্যাঁ।
নকল করতে হবে?
না।
ভুল হবে?
না।
পাশে খাতা দেখে লিখতে হবে না?
না।
তাহলে নিজেরাই করতে পারবে। এবার কথা স্যার, এটা তো দেখে দেখে লিখলাম, এটা কি? এফ আর এক্স আই জীবনে দেখি নাই। আচ্ছা, জীবনে দেখো নাই, অসুবিধা নাই। দেখো কি আছে? এফ আর এক্স আই গুণ দেখছো তো? নামতা পড়ছো, অসুবিধা নাই। পাঁচ আর পাঁচ গুণ করলে কত হয়? পাঁচ পাঁচ গুণ করলে দশ হয়।
পঁচিশ। পঁচিশ।
কত হয়?
পঁচিশ।
পাঁচ আর পাঁচ, পাঁচ পাঁচ আর, আমি যোগ করতে বলি নাই, গুণ করতে বলছি। পাঁচ আর পাঁচ, পাঁচ কত হয়?
পঁচিশ।
লিখলাম পঁচিশ। কঠিন।
না।
আচ্ছা, পনেরোর সাথে কে গুণ কত হবে?
পনেরো
পনেরো লেখে কঠিন। আচ্ছা, পঁচিশ আর পনেরো গুণ, আহ এটা একটু বড় সংখ্যা, মুখে মুখে অসুবিধা হয়ে যায়। আচ্ছা, এমনি করি, লিখেই করি, পঁচিশ আর পনেরো। আচ্ছা, পাঁচ পাঁচা হাতের পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ হাতের দুই, পাঁচ দশ দিয়ে কত হয়? বারো। পাঁচ দশ আর হাতের দুই কত হয়? বারো। পাঁচ অক্ষে দুই অক্ষে কত হলো? পাঁচ, পাঁচ দুই সাত, তিন, তিনশো। তাহলে এখানে কত লিখবো? তিনশো পঁচাত্তর। অসুবিধা আছে? কার প্রশ্ন আছে? এবার দেখো কত আছে? ষোলো আর কত? পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশ আর ষোলো গুণ করো, দেখো এদিকে পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে কত আছে? তিন, তিন ছয় আঠারো আর তিনে আঠারোতে কত হয়? একুশ। পাঁচ অক্ষে তিন অক্ষে প্রশ্ন আছে? পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে কত আছে? তিন, তিন ছয় আঠারো তিন একুশ, পাঁচ অক্ষে পাঁচ, তিন অক্ষে তিন, কত লিখবো? শূন্য, পাঁচ একে ছয়, তিন আর তিন কত হয়? পাঁচ, কত হলো? পাঁচশো ষাট। কি লিখবো? পাঁচশো ষাট। প্রশ্ন আছে? এবার ছয় দ্বারা পঁয়তাল্লিশ কে মুখে মুখে হয়ে যাবে। দেখো পাঁচ ছয় তিরিশের হাতের চার ছয় চার ছয় চব্বিশ আর তিনে, প্রশ্ন আছে? আচ্ছা, তাহলে তাহলে আমাদের এটুকু কিন্তু হয়ে গেল। এবার পরিসংখ্যাকে যদি যোগ করি, সেই পরিসংখ্যার যোগফলকে সংক্ষিপ্ত আকারে বলা হয় সিগমা এফ আই। কি বলা হয়? Sigma F I. তাহলে লিখবো এটাকে বলা হয় sigma F I. Sigma F I কি করে পাবো? চলো এই পরিসংখ্যানে যোগ করব। এই কে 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 তো যোগ করা যায় না, তাই যোগ অবস্থা থাকবে। ছয় আর ষোলো কত হয়? ছয় আর ষোলো কত? বাইশ। আর পাঁচ আর পনেরো যোগ করলে হয় কুড়ি। তো পাঁচ আর পনেরো যোগ করলে হয় কুড়ি, কুড়ি আর বাইশ কত হয়? কুড়ি আর কত হয়? বাইশ, কত? বিয়াল্লিশ। তাহলে লিখবো বিয়াল্লিশ প্লাস কি আছে কে? কোনো প্রশ্ন আছে? এটা আসলো কি sigma F I X I এর মান, সিগমা এফ আই এর মান। এবার যদি এফ I x I K যদি যোগ করি, এফ I x I K যোগ করলে কি হবে? সিগমা এফ আই কি আসবে? X I. তাহলে আমরা দেখো যোগ করব। যদি তোমাদের কোথাও সমস্যা থাকে, যদি বুঝতে না পারো, তাহলে তোমরা কি করবে? লিখে নিবে। দেখো কত আসলো? দুইশো সত্তর। এখানে আছে পাঁচশো ষাট, তিনশো পঁচাত্তর। পাঁচশো ষাটটা আগে লিখছি। দেখো আমি পাশে লিখে নিচ্ছি, একদম লিখে লিখে করছি যাতে তোমাদের বুঝতে কোথাও একটু সমস্যা না হয়।
কত আছে? দুইশো সত্তর লিখলাম। কত আছে? পাঁচশো ষাট লিখলাম। ভালো করে দেখো, ভুল করবে না। তিনশো পঁচাত্তর লিখলাম। তোমরা পাশে রাফে গ্রাফ রাফ করে নেবে যাতে ভুল না হয়। কত আছে? পঁচিশ লিখলাম। সংখ্যা কয়টা? এক দুই তিন চার, এক দুই তিন চার হয়ে গেছে। পাঁচ পাঁচ কত হয়? এই পাঁচ পাঁচ কত হয়? দশ যোগ করলে হাতে আছে এক, দুই সাথে নয়, নয় ছয় পনেরো, পনেরো সাথে কত হয় বাইশ, হাতে কত হয় তেইশ। প্রশ্ন আছে? যোগ ভুল হলো কি? আবার একবার দেখে নাও। পাঁচ পাঁচ দশ যোগ করলে শূন্য, দশে শূন্য, হাতে আছে এক, দুই আর সাথে কত? সাত, সাত আর দুই নয়, নয় ছয় পনেরো, পনেরো সাথে বাইশ, সাথে রেখে তেইশ, হাতে আছে দুই, পাঁচ তিন আট দুই দশ, হাতে দুই কত বারো, কত? বারোশো তিরিশ। কত আসলো? বারোশো। এই বারোশো তিরিশ পাশে কি আসবে? প্লাস পনেরো কে আসলো। পেলাম সিগমা এফ I, পেলাম sigma F I X I. এবার কি করবো? যৌগিক গড় বার করবো। সুতরাং নির্ণয়ে যৌগিক গড়, সুতরাং নির্ণয়ে যৌগিক গড়, নির্ণয়ে যৌগিক গড় কত আছে দেখো। যৌগিক গড় সূত্র হচ্ছে এরকম, sigma F I X I by sigma F I X I. এবার দেখো sigma F I X I এর মান দেওয়া আছে কত? বারোশো তিরিশ প্লাস কত আছে বলো? পনেরো কে। কত আছে? পনেরো কে। নিচে কত আছে বাই বিয়াল্লিশ প্লাস কত আছে কে, লিখলাম বিয়াল্লিশ প্লাস কে।
বিয়াল্লিশ।
এটাও যৌগিক গড়, প্রশ্ন আছে পঁচিশ, এটাও যৌগিক গড়, দুটি যৌগিক গড়, তাহলে দুটা জিনিস একই জিনিস।
নিচে এক্স I
Sigma F I X I কেন লিখছেন?
ওটা সিগমা
সিগমা নিচেটা সিগমা এফ I হবে, এক্স I হবে, F I sigma F I, ওটা sigma F I X I. দেখলাম তোমরা ঠিকঠাক ভাবে নজরে পড়ে কিনা। এটাও যদি নজরে না পড়তো তাহলে তোমাদের শাস্তি দেওয়া হতো এই অঙ্কটা শেষে। তার জন্য এখানে যখন ক্লাস করবে নজরটা ঠিক রাখতে হবে। অনেক সময় কিন্তু দেখা হয়, তোমরা ওই যে একটু আগে বললাম পাঁচ পাঁচ গুণ করলে কত হয় বলছিলে দশ, বলছিলে দশ, পাঁচ পাঁচ গুণ করলে হয় দশ হয়, গুণ করলে হয় পঁচিশ। সেরকম দেখলাম যে সূত্রটা তোমাদের মনে আছে কিনা, কিন্তু তোমাদের সূত্রটা সত্যিই মনে আছে। ঠিক আছে, এইবার দেখো এটাও যৌগিক গড়, এই পঁচিশ এটাও কি যৌগিক গড়। তাই কি লিখবো? প্রশ্ন মতে। কি লিখবো? প্রশ্ন মতে। প্রশ্ন মতে কখন হয়? যখন দুটো জিনিস একই হয়। কত আছে দেখো, বারোশো তিরিশ কত প্লাস পনেরো কে, কত প্লাস পনেরো কে, নিচে কত আছে বিয়াল্লিশ প্লাস কত আছে কে, সমান সমান কত আছে বলো? কত আছে যৌগিক গড়? পঁচিশ। কত আছে? পঁচিশ। এবার তোমরা এটা করে যেটা পাবে সেটা আসবে কার মান? কে এর মান।
দেখো নিচে কিছু এক আছে। এবার দেখো আমরা এখানে কত আছে? বিয়াল্লিশ আর পঁচিশ, বিয়াল্লিশ আর পঁচিশ গুণ করা কত হয়? দেখো বিয়াল্লিশ আর পঁচিশ গুণ করবো, দেখো পাঁচ দুগুনি দশের শূন্য হাতে আছে এক, চার পাঁচে কুড়ি একে কত হয় একুশ, দু দুগুনি চার, চার দুগুনি কত হয় আট। ভালো করে দেখো এদিকে, পাঁচ দুই দশের শূন্য হাতে এক, চার পাঁচ কুড়ি এক একুশ, দু দুগুনি চার, চার দুগুনি আট, শূন্য লিখলাম, চার একে পাঁচ দিলাম, আট দিয়ে দশ দিলাম, কত? হাজার পঞ্চাশ। তাহলে হাজার পঞ্চাশ। তাহলে কি লিখবো? বা পঁচিশ সাথে বিয়াল্লিশ গুণ করতে হয় হাজার পঞ্চাশ।
পঞ্চাশ।
পঁচিশের সাথে কে গুণ করতে হয়?
পঁচিশকে।
পঁচিশ কে, পঁচিশ কে সমান সমান চিহ্ন দেবো। দেখো সমান সমান চিহ্ন দিলাম। এরপর দেখো কি আছে, একের সাথে বারোশো তিরিশ গুণ করতে হয় বারোশো তিরিশ প্লাস একের সাথে পনেরো কে গুণ করতে হয় পনেরো কে।
বারোশো ত্রিশ। পনেরো
প্রশ্ন আছে?
না।
এবার কে গুলাকে এক পাশে নিয়ে আসবে, বাকি সংখ্যা এক পাশে নিয়ে যাবে, থাক রাখবে। তাহলে কি হবে? বা পঁচিশ কে প্লাসটা কি হবে? মাইনাস কত হবে? পনেরো কে। কত আছে? বারোশো তিরিশ প্লাস হবে মাইনাস কত আছে? হাজার পঞ্চাশ। দেখো হাজার কত লিখবে? পঞ্চাশ। হলো। এবার কি হবে? বা পঁচিশটা কে থেকে পনেরোটা কে বাদ দাও, পঁচিশটা কে থেকে পনেরোটাকে বাদ দাও, পঁচিশ থেকে পনেরো বাদ দিলে দশ, পাশে লিখবে কে সমান সমান বারোশো তিরিশ থেকে দাও বারোশো তিরিশ থেকে বাদ দাও কত?
দশটাকে। দশ।
এক হাজার পঞ্চাশ। এই শূন্য থেকে শূন্য বাদ, তেরো থেকে পাঁচ বাদ দাও আট, হাতে আছে এক, কত আছে হাতে? এক। এই একটা এখানে আসলো, তাহলে বারো থেকে এগারো বাদ দাও এক, কত হলো? একশো আশি। কত আসলো? একশো আশি। তাহলে বারোশো তিরিশ থেকে এক হাজার পঞ্চাশ বাদ দিলে হয় হাজার আশি। এবার বা কে সমান সমান একশো আশি। এই দেখো দশটা কোন অবস্থা আছে?
গুণ অবস্থায়।
কোন অবস্থা আছে? তাহলে এই দশটা কিভাবে ভাগ হয়ে যাবে? এই শূন্য এই শূন্য কেটে দাও, সুতরাং কে সমান সমান কত হলো? আঠেরো। এটা হলো কে এর মান, বুঝতে পারছো?
হুম।
ঠিক এইভাবে এই প্রশ্নমালা থেকে এই অঙ্কটা তোমাদের উদাহরণে দেওয়া আছে। কত আছে পেজ নাম্বার বলো? পেজ নাম্বার কত দেওয়া আছে?
তিনশো সাঁইত্রিশ।
তিনশো সাঁইত্রিশ পৃষ্ঠার এটা অঙ্ক। তিনশো সাঁইত্রিশটার এর উপরে আরেকটা অঙ্ক আছে, সেটা করে দেওয়া আছে। এই দুটি অঙ্কের মধ্যে দেখা গেছে মাধ্যমিক পরীক্ষায় অঙ্ক আসে, এরকম পরীক্ষায় অঙ্ক আসে। তাই এই দুটি অঙ্ক অঙ্ক উদাহরণ থেকে খুব ভালো করে দেখে নেবে। শুধু এই দুটি অঙ্কই নয়, উদাহরণ থেকে ভালো করে প্রতিটা অঙ্ক তোমাদের দেখা উচিত। এরপর যদি তোমাদের আরো কোনো অঙ্ক সমস্যা থাকে তোমরা অবশ্যই জানাবে, আর এই অঙ্কটা অবশ্যই ভালো করে করে নেবে, মনে থাকবে। আজকেই আজকেই তোমাদের পঞ্চাশ নাম্বার উপপাদ্যটা, পঞ্চাশ নাম্বার উপপাদ্যটা একদম জল খাওয়ার মতো সোজা করে এই ইউটিউব চ্যানেলে দিয়ে দিব, তোমরা সেখান থেকে দেখে নেবা। একবার থেকে দুবার দেখলে গ্যারান্টি দিচ্ছি কেউ ভুল করতে চাইলেও ভুল করতে পারবে না। কিন্তু তার জন্য একটা কাজ করতে হবে। যদি বুঝতে পারো একটা করে শেয়ার করবে, একটা করে লাইক করবে, আর কেমন লাগলো সেটা কি তোমাদের কমেন্ট করে জানাতে হবে। আর যদি চ্যানেলটিকে একটু কেউ যদি একদম নতুন হয়ে থাকো, এখনো সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবে। তাতে কি হবে বলো তো, প্রতিটি অধ্যায় থেকে যে সাজেশনগুলি দরকার, যে অঙ্কগুলি সব থেকে গুরুত্বপূর্ণ, সেই অঙ্কগুলি কিন্তু এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। আর সাবস্ক্রাইব করা থাকলে ভিডিওটা পেয়ে যাবে। তার জন্য অঙ্কে কোনো সমস্যা যদি থাকে, একমাত্র সমাধানের উপায় হচ্ছে এই চ্যানেল। তাহলে যেটা বললাম আসলে শুনতে পেলে সেটা তোমরা সবাই করে নেবে। আর আজকেই সবাই এই ভিডিওটা দেখে নেবে। উপপাদ্য কি কি কমন পরীক্ষা থাকবে সেটা আমি চ্যানেলে বলে দেবো। সম্পাদ্য কি কি আসবে দু হাজার ছাব্বিশ সালে সেটাও বলে দেবো। উদাহরণ থেকে কি কি থাকবে সেটাও বলে বলে দেবো। তার জন্য একটু চ্যানেলটাকে খুলতে হবে। ঠিক আছে, সবাই তুলে নাও সবাই।